ভেবে অন্ত নাহি দেখি কার বা খাঁচায় কে বা পাখি।
মানুষ মানুষকে ভালোবাসে না অথৈ, মানুষ মানুষকে ঘেন্না করে, না হলে ট্রোল করে।
খুবই জনপ্রিয় একটি নাটক এবং সফল একটি নাটক। মানে আমি দুবার দেখেছি, একবার বেহালা শরৎ সদনে আর একবার জ্ঞান মঞ্চে, আমি দুবারই দেখেছি, হাউসফুল ছিল এবং পারলে দর্শক প্রায় মানে মাটিতে বসে আর কি এই নাটকটা দেখে, এরকম একটা এক্সপিরিয়েন্স। তো আমি নটধার সাথে দু হাজার আঠেরো সাল থেকে মহাভারত, মানে মহাভারতের তেরোটা পর্বের মধ্যে উত্তর পর্ব নিয়ে আমরা একটা নাটক করি। তো আমি সেখানে দ্রৌপদী করি। তো লকডাউনের সময় যে তূর্ণাদীপ অভিনয় করতেন ডেসডিমোনার চরিত্রে, দিয়ামোনার চরিত্রে, তো তিনি করবেন না বারণ করেন, কারণ তিনি মা হয়েছিলেন এবং করোনার সময় যা হয়েছিল আমাদের, ওটা একটা ট্রমা সবার। তো তখন আমাকে অর্ণ বলে যে তুমি কি করবে ডেসডিমোনা? তো আমার খুবই ভয় লেগেছিল, কারণ আমি জানি না তোমাদের মধ্যে কে নাটকটা দেখেছো, একটা কঠিন চরিত্র এবং তার সাথে গান গায়, নাচ করে, জীবনানন্দ দাশের কবিতা ওড়াচ্ছে, সব মিলিয়ে একটা খুবই একটা প্রাণবন্ত চরিত্র। এবং সে আস্তে আস্তে যারা ওথালো নাট মানে নাটকটি আমরা করেছি বা সিনেমাতেও দেখেছি, এর আগে সিনেমা হয়েছে ওথালো নিয়ে, তো সেই তাদের জানে যে ডেসডিমোনার আস্তে আস্তে কি পরিণতি হয়। তো এটা পুরোটা একটা খুব মানসিক একটা জার্নির মধ্যে দিয়ে পুরো নাটকটা শেষ হয়, একটা খুবই টার্ময়েল সিচুয়েশনের মধ্যে দিয়ে। তো এরকম একটা কঠিন চরিত্র আমি কি করে করবো আমি জানতাম না। তো আমি প্রথমে অর্ণকে না করে দিই যে না না প্লিজ। আর এতটা জনপ্রিয় ছিল, আমাকে তো দর্শকের একটা অ্যাকসেপ্ট করারও ব্যাপার থাকবে, কারণ অতগুলো শো হয়ে গেছে, বুঝতে পারছো? তো আমি অর্ণকে বারণই করে দিয়েছিলাম আমি নাটকটা করবো না, এতটা এতগুলো শো তোমরা করে ফেলেছো, কিন্তু অর্ণ না তুমি পারবে, তুমি দেখো তুমি পারবে। তখন আমার মনে হলো যে এত সুন্দর একটা চরিত্র, একটা তো অ্যাক্টরের লোভও হয় না, একটা ভালো চরিত্র পেলে পরে কার না ভালো লাগে। একটা একটু ভয়ও করছিল, কিন্তু আমি পাঁচ ছটা রিহার্সাল দিই, আমাকে দলের সবাই হেল্প করে। রিহার্সাল দিয়ে প্রথম আমি একাডেমিতে শো হয় আমাদের, এবং আমি দেখলাম দর্শক আমাকে ভালোভাবেই অ্যাকসেপ্ট করেছে।
যেমন থিয়েটারের তিন ঘন্টা দশ মিনিটের থিয়েটার ছিল, কিছু কিছু দৃশ্য আমায় ফেলতে হয়েছে, তেমন ছবির তাগিদে কিছু কিছু দৃশ্য যোগও হয়েছে। কিন্তু ইনট্যাক্ট আমি বলবো নাটকের যে এক্সপিরিয়েন্স মানুষ পেত, সেই সেই ট্র্যাজেডির এক্সপিরিয়েন্স, সেই অ ফিল করার এক্সপিরিয়েন্স, সেটা আমরা ছবির ক্ষেত্রেও দেওয়ার চেষ্টা করেছি।